আপনারা যারা gaming করতে চান tws দিয়ে, সো এইটা দিয়ে খুব ভালোভাবে আপনারা gaming করতে পারবেন অল্প টাকার মধ্যে।
প্রিয় দর্শক, gaming tws
এটা আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি রিভিউ নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আজকে একটি gaming tws নিয়ে রিভিউ করবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। সো চলুন আর দেরি না করে প্রথমে প্রোডাক্টটি আগে আনবক্সিং করে নিই। সো এই প্রোডাক্টটা হচ্ছে কি আপনারা ইনটেক অবস্থায় পাবেন না, এইভাবে ঠিক খোলা অবস্থায় পাবেন। হ্যাঁ, তো প্রথমে আমরা প্রোডাক্টটি খুলে নিলাম। তো প্রোডাক্টের সাথে আমি দেখতে পাচ্ছি একটি টাইপ সি, হ্যাঁ, চার্জিং কেবল দেওয়া হয়েছে। আর এখানে আমরা প্রোডাক্টটি দেখতে পাচ্ছি। এই প্রোডাক্টটি যারা gaming করতে চান অল্প বাজেটের মধ্যে, তো তারা নিতে পারেন। এই প্রোডাক্টটি খুবই জনপ্রিয় আর এই প্রোডাক্টটি খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমার কাছে দেখতে খুবই ভালো লাগে, তার কারণটা কি সেটা দেখাচ্ছি। এটা একেবারে খুব ছোট্ট একটি প্রোডাক্ট। হ্যাঁ, সো এটা হচ্ছে কি ক্যারি করাটা খুবই ইজি। এ দেখেন, এটা কিন্তু রাবার আর ফিনিশিংটা কিন্তু মোটামুটি খুব সুন্দর করা হয়েছে। আর এটার মধ্যে কিন্তু Bluetooth five point three use করা হয়েছে। যা আপনারা যারা gaming করতে চান tws দিয়ে, সো এইটা দিয়ে খুব ভালোভাবে আপনারা gaming করতে পারবেন অল্প টাকার মধ্যে। এটা gaming tws. সো আশা করছি আপনারা gaming tws এই বক্সের লুকটা দেখে বুঝতে পারছেন যে এটা কেমন হতে পারে। সো আমরা প্রথমে প্রোডাক্টটা খুলে নিলাম। আর এই প্রোডাক্টটা ঠিক এইভাবে পাবেন। আপনি একটু বসাই বসাই একটু দেখি আমি। আর এখানে যে অনেকে আপনারা কমপ্লেন করতে পারেন, ভাই প্রোডাক্টটা ওপেন হচ্ছে না, তার চার্জ হচ্ছে না, তার কারণ হচ্ছে যে এই দেখেন এখানে ইনটেক করা হয়েছে। হ্যাঁ, এই দেখেন এখানে একটা কস্টিপ দিয়ে আমরা ইনটেক করে দেওয়া হয়েছে, যখন চায়না থেকে আসছে এভাবে আর কি আসছে এই প্রোডাক্টটি। হ্যাঁ, সো প্রথমে হচ্ছে গিয়ে ইনটেকটি খুলে নেবেন, তারপর হচ্ছে গিয়ে চার্জে লাগাবেন, তাহলে ইনশাল্লাহ চার্জ হবে। হ্যাঁ, আমরা প্রথমে খুলে নিচ্ছি। খুবই ছোট একটি কস্টিপ দ্বারা আর কি প্রোডাক্টটি ইনটেক করা হয়েছে। সো এইটার জন্য অনেকে আর কি খেয়াল করেন না আপনারা, তো দেখা যায় না আর কি, খুব এখানে রাখি। হ্যাঁ, তারপর হচ্ছে কি এটার মধ্যেও সেম, এই যে দেখেন এইটার ডিজাইনটা কিন্তু মোটামুটি খুবই সুন্দর লাগছে দেখতে। এই দেখেন আমার কাছে খুব ভালো লাগছে ছোট ছোটোর মধ্যে, কিন্তু এটা ধরলেই যে বোঝা যায় যে এটা একটা gaming লুক দেওয়া হয়েছে। এটা tws বাসটার মধ্যে হচ্ছে গিয়ে একটা gaming লুক দেওয়া হয়েছে। আর tws মোটামুটি দেখতে পুরোপুরি gaming. তো এখানে হচ্ছে কি আট জিবি লাইট জ্বলবে। তো চলুন আগে আমরা একটু কেসের মধ্যে বসাচ্ছি, বসায় তারপর একটু আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কি লেফট, এটা হচ্ছে সরি এটা রাইট, এটা লেফট। সো আমরা দেখতে পাচ্ছি প্রোডাক্টটিতে চার্জ নেই। সো এইভাবে যারা ইনটেক অবস্থা নেবেন, চার্জ না থাকা অবস্থায় পেতে পারেন হাতে, ডেলিভারি ম্যান যখন দিবে, ভয় পাওয়ার কোনো কারণে প্রোডাক্টটি আপনারা চার্জ করে নেবেন, সম্পূর্ণ ওকে হয়ে যাবে। কারণ যেহেতু চায়না থেকে প্রোডাক্টগুলো আসে, অনেক সময় চার্জ দেওয়া হয়, অনেক সময় দেওয়া হয় না। আর আপনারা যারা আর কি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হ্যাঁ চেক করে দেন তারপরে পাঠাই, চার্জ দিয়ে চেক করে তারপরে পাঠাই। কারণ যে কোনো ধরনের সমস্যা হলে আগে যাতে আমরা বুঝতে পারি, যদি কোনো ধরনের সমস্যা থাকে প্রোডাক্টের, সেক্ষেত্রে আমরা ওই প্রোডাক্টটি কাস্টমারকে দেই না।
তো আশা করছি বুঝতে পেরেছেন আপনারা। এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে আমাদের স্বপ্নের গ্যাজেটে পেয়ে যাবেন। সো যেহেতু সময় অল্প, এই জন্য হচ্ছে এখন আর চার্জ দিয়ে দেখাচ্ছি না। আর এটার মধ্যে কিন্তু Bluetooth five point three use করা হয়েছে, আর বিশেষ অনেক কিছু ইউজ করা হয়েছে gaming. দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তো অল্প সময়ের মধ্যে আজকের এই ভিডিওটি শেষ করছি। এই টিডাব্লিউএসটির মধ্যে খুবই ভালো কিছু ফিচার ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে কি এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা দিয়ে যেহেতু gaming করার জন্য তৈরি করা হয়েছে, সো এই ফিচারগুলো খুবই কাজে দিবে। সো আমার কাছে খুবই ভালো লাগছে প্রোডাক্টটি। সো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যারা অল্প বাজেটে গেমিং tws খুঁজতেছেন, সো এই প্রোডাক্টটি তাদের জন্য খুব চমৎকার হতে পারে। সো যদি প্রোডাক্টটি প্রয়োজন হয় আপনারা আমাদের স্বপ্নের গ্যাজেটে পেয়ে যাবেন। আর এটার মধ্যে প্রায় আট ঘন্টার মধ্যে চার্জিং ব্যাকআপ পাবেন। সো মোটামুটি খুব ভালো বলা চলে চার্জিং ব্যাকআপ, যেহেতু একটি গেমিং tws, এটা থেকে আর অল্প বাজেট তো, সো অল্প বাজেটে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। সো অল্প বাজেটের মধ্যে আমার কাছে খুব ভালো লাগছে। এই প্রোডাক্টটির প্রাইস নিচ্ছি আমরা অনলি সাতশো নিরানব্বই টাকা হলে এত সুন্দর গেমিং tws আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমার কাছে খুবই ভালো লাগছে প্রোডাক্টটি, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।